তাই না?
বলো,
দেখিয়া সুন্দর বাসর ঘর, প্রশ্ন জাগে মম অন্তর, ও ভয়ে দিলে মরি প্রকাশিয়া বলি তবে তোমারে।
বলো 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 কি এমন কি প্রশ্ন জাগে তোমার মনে?
বলবে তো আমায় বুঝি?
বেশ বলবো।
তবে শোনো। ও আরে কোনে ও গড়াইলো, ওগো বলো নাইয়া আমারে গো, ও প্রাণ প্রাণনা,
বেহুলা,
দেখো দেখিতে সুন্দর বাসর ঘর, তোমার চরণ ধরে বলি প্রাণনা, বলো না আমারে, ওগো বলো বলো ওগো প্রাণনা, বলো না আমারে। হাই গো।
বেহুলা,
হ্যাঁ না,
কোন কারিগর বানিয়েছে তুমি শুনবে?
নিশ্চয়ই।
আর দেব শিল্পী বিশ্বকর্মা বানাইল বা স্বর্গ দেখো দেখো দেখিতে সুন্দর
দেবশিল্পী বিশ্বকর্মা এই বাসর ঘর নির্মাণ করেছে, তারে যদি দেখতে পেতাম দিতাম গলার মালা।
নির্মাণ করেছি।
হাই গো,
তাই তো
অলঙ্কার দিয়ে আমি সাজিয়ে দিতাম। হ্যাঁ গো,
তারা তো দেবদেবী, তো তাদের আমরা দেখতে পাবো না।
হ্যাঁ, তবে কি করবো বলো না?
তাদের কাছে গিয়ে প্রিয়ে জানাবো প্রণাম গো।
তাই বুঝছি।
হ্যাঁ
সত্যই স্বয়ং দেবশ্রী বিশ্বকর্মা এই বাসর ঘর নির্মাণ করেছে।
হ্যাঁ গো প্রিয়ে,
সত্যই অপরূপ এই বাসর ঘর। তার চেয়ে বড় কথা কি জানো?
বলো।
মনোহর দৃশ্য এই বাসর ঘরে রয়েছে। চতুর্দিকে রয়েছে এক এক করে মানে তেত্রিশ কোটি দেবগণের চিত্র অঙ্কিত।
হ্যাঁ
সত্যই অপরূপ দেখতে বাসর ঘর। ও যে বিশ্বকর্মা বানাইল বাসর না ঘর, তারে যদি দেখতে প্রিয় দিও অঙ্গের সার। আবার বিশ্বকর্মা বানাইল বাসরের কোনা, তারে যদি দেখতে পেতাম মস্ত দিতাম পীড়া। আবার বিশ্বকর্মা বানাইল বাসরের কোনা, তারে যদি দেখতে পেতাম দিতাম কানের সোনা। প্রভাত কালে ডেকে দিও গো দেব গো সাজায়া। না, সত্যই এই বাসর ঘর অপরূপ, কিন্তু তার চাইতেও অপরূপ সুন্দর এবং আমার কাছে বড়ই দামি, আমার শ্রদ্ধনীয়।
প্রিয়ে, আমি একটি কথা বলবো।
বলো।
আজ এই বাসর ঘরে সারা নিশি আমরা জেগে থাকবো।
সত্যি বলেছ।
হ্যাঁ,
তবে না, এই বাসর ঘরে দর্শন করে মায়ের বলা বচন আমি গিয়েছি বলে। এমন কি বচন জানো?
কি বচন?
মা বলেছেন, স্বামীর চরণতলে প্রণাম জানিয়ে এই নারীত্ব জীবনকে নাকি ধন্য করতে হয়, তাই না? তুমি দাঁড়াও, তোমার চরণে প্রণাম জানিয়ে আমি এই জীবনকে ধন্য করতে চাই।
বেশ।
না কেন?
তুমি আমার কাছে এসো না।
কিন্তু কেন না?
ওই না বাসরে দে দেখিবে,
এমন কি দেখতে পাও তুমি?
ওই না সিঁদুরে আনা গো, ওই না না গো দেখিয়া ভয় লাগে, প্রাণে মোর কাঁদে। তুমি আমার কাছে এসো না প্রিয়না, তুমি আমার কাছে এসো না।
না, আমার প্রণাম তুমি গ্রহণ করো।
আরে বাসরে দে দেখি প্রিয়ে সিঁদুরে আনা,
না, কোথায় না তুমি?
ওই না না গো দেখিয়া ভয় লাগে, প্রাণে মোর কাঁদে।
ওগো না কেঁদো না, কেঁদো প্রাণ না, স্বামী এই না বাসর ঘরে, এই তো সর্প নয় গো অভাগিনীর প্রাণনা, শীতের সিঁদুরের জ্যোতি জলে গো। না, এই সর্প নয়, পবিত্র অগ্নিকে সাক্ষী রেখে তুমি যে সীমন্তের সিঁদুর আমার শরীরে নিয়েছো, সে সিঁদুরের জ্যোতি আজ জলে বাসর ঘরে।
কি গো, আমি যে দেখতে পাচ্ছি তোমার সারা অঙ্গে যে সর্পের ছায়া বইছে।
হ্যাঁ, না না প্রভু, আমার সারা অঙ্গে সর্প নয়, এ হয় অষ্ট অলঙ্কারের জ্যোতি।
অষ্ট অলঙ্কার
হ্যাঁ না প্রভু গো, আমি বলি কি জানো, আমার প্রণাম তুমি এভাবে গ্রহণ করতে পারবে না। যতবারই তোমার চরণে প্রণাম জানাতে যাই আমি, ততবারই আমার অঙ্গে তুমি দেখো সর্প। তোমার দুই নয়ন বন্ধ করো, ঠিক তার ছলে আমি তোমার চরণে প্রণাম জানাবো।
না যে দেখো, দেখতে দেখতে যেন দুটি প্রহর গত হলো, মাত্র বাকি আরো দুটি প্রহর।
বলো। সত্যি গো, দুটি প্রহর, এমন কি করে এই দুটি প্রহর কাটবে তোমার জানা আছে?
আমার কাছে সযুক্তি রয়েছে।
এমন কি সযুক্তি
না, এক কাজ করো, তুমি এই বাসর যত ধুলোবালি রয়েছে সমস্ত ধুলোবালি একত্রে জমা করে সে ধুলোবালি নিয়ে খেলাধুলা করতে করতে আমাদের নিশি প্রভাত হয়ে যাবে।
বলো। না গো প্রিয়ে, এই বাসরে আমরা ধুলো খেলা খেলবো না।
তবে
আমার ছয় ছয়টি বৌদির কাছে শুনেছি বাসর ঘরে নাকি পাশার খেলে।
কি পাশা?
হ্যাঁ গো, খেলবে তুমি?
এ আবার কেমন খেলা?
আমি যদি তোমায় শিখিয়ে দিই খেলতে পারবে?
তবে নিশ্চয়ই খেলতে পারবো।
আর খেলিব খেলিব পাশা। প্রিয়ে
বলো।
দেখো, এই যে পাশা,
সত্যই
খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে।
এই যে পাশা, এই দিয়েই খেলা হবে।
খেলিব খেলিব পাশার খেলা।
ওগো না খেলিব না খেলিব এই না পাশা খেলা।
কেন?
আর পাশা রিলে প্রাণনাথ কি দেবে উপহার পাশা।
ও পাশার খেলা হার জিতের কথা বলছো তো?
হ্যাঁ
আমি যদি হেরে যাই বিয়ে, এই রইয়াছে আমার গলের মালা, এই মালাখানা তোমায় দান করে দিব।
হ্যাঁ, সত্যি বলছো তো?
হ্যাঁ।
বেশ, তারপরে
আর এক দান দুই দান তিন দান হইল,
এই দাঁড়াও, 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 দাঁড়াও।
বলো।
কে খেলবে পাশা প্রথমে?
আমি খেলবো।
তুমি খেলবে?
হ্যাঁ।
না আমি খেলবো।
তুমি খেলবে?
হ্যাঁ।
বেশ, তুমি খেলো।
সর্বপ্রথম পাশা আমি খেলবো, তারপরে তুমি খেলবে, কেমন?
বেশ।
তবে এবার এসো আমায় শিখিয়ে দাও কিভাবে খেলতে হয়। বাস,
এটা হলো পট, এটা চিত, এটা পট।
এটি চিত, এটি পট, মানে তোমার পট রইলো, আমার চিত রইলো।
বেশ।
সমস্ত করে যদি আমার চিত পড়ে তাহলে আমি জিতে গেলাম। তবে খেলি। ও পাশা খেলো ও বোলা বালি আমার, খেলো পাশা খেলা পাশা। ওরে একদান মারি হাই গো মা মনসার নামে রে ওকে। এবার একদান দুই দান হাই তিন দান হইল রে ওকে। ওরে তিন দানের বেলায় হাই গো গন্ডগোল বাঁধিল রে ওকে। দেখেছো তোমার শেখানো খেলায় তোমার হলো পরাজয়, আমার হয়েছে জয়।
বেশ।
তাই তোমার ওই গলের মালা খুলে তুমি এবার আমায় দাও।
বেশ। প্রিয় গো, আমি যেহেতু হেরে গিয়েছি, আমার মালা আমি তোমায় দিয়ে দিব।
হ্যাঁ, দাও। বাহ, সত্যি তুমি খুব ভালো। এবার তুমি খেলো।
প্রিয় গো তোমার সনে
আমি গো তোমার শানে
খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে আজ পাশার খেলব গো প্রিয়ে।
আজ পাশার খেলবো গো প্রিয়ে। এই যে দেখো,
তুমি জিতে গেছো?
দাঁড়াও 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 দাঁড়াও,
কেন দাঁড়াবো? শোনো, দেখি করলাম জানো, তুমি মানে জয়ী হলে আমাকে পরাজিত করলে, তাই তুমি আমি বরণ করলাম মালাতে দিয়ে।
মালা তো এটা আমার মালা, তুমি আবার আমাকে ফেরত দিবে ঘুরিয়ে।
হ্যাঁ যাই হোক, মালাতে তোমারই হোক না কেন, তুমি আমায় দিয়েছো, তাহলে আমার অধিকার বেশি। আমায় তুমি একেবারে দিয়ে দিয়েছো কি না?
পূর্বে বলেছি
আমি আর দেরি করব না।
তাই এবার বলো তুমি কি চাও?
আমি
এবার না তোমাকে বরণ করে নিলাম এটা মালাতে দিয়ে।
বিশ।
তোমার স্বামী কি না?
হ্যাঁ।
কি চাও বলো এবার?
ও তোমার হে
বদন
হরষিত
এই দাঁড়াও, তোমার হেরি বদন, হেরি মানে হরষিত মন, হরষিত মনের অর্থাৎ
হ্যাঁ, আ হর্ষিত মানে অর্থ জানো?
কি?
তোমার সুন্দর মন।
তাই বুঝছি।
হ্যাঁ,
তবে কি
ও তোমার হেরি বাদন হরষিত মন, তোমার দেহ দেহ ও গোপী দেহ আলিঙ্গন তোমার, আরে দেহ দেহ ও গোপী,
না,
এসো এসো প্রিয়, এসো কাছে এসো।
আমায় ছুঁয়ো না প্রাণের নাথ গো, ও নাথ গো, ও ও শোনো মরে নাথ গো,
এসো এসো কাছে এসো
ও তোমার হস্ত পদ ভারী প্রাণনা, ও গো আমি সহিতে না পারি, আরে আমি অতি ও প্রাণনাথ সুয়াসের জালি আমায়, ওগো কাঁচা বেলে ডালিম খেলে, ওগো নাতে দন্তে লাগে ওই না পাকা বেলে ডালিম খেলে মধুর সমান আমায়।
এসো এসো প্রিয়ে, আমার কাছে এসো
না না
প্রিয়ে গো। ও
না না।
আমার প্রিয়ে গো।
তাই তো আর বিলম্ব নয়, অতি শীঘ্রই লক্ষিন্দরের উপর আমি কামবান নিক্ষেপ করলাম।
আহ।